আওয়াজ যাচ্ছে, যতদূর যাচ্ছে, প্রতি প্রত্যেককে আমরা শ্রদ্ধা প্রণাম জানাবো যথাযথ স্থানে। ভগবান তিনি এসেছেন আবার, তাকে ধরতে হবে। জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা, কর্ম যার ভিতর উৎসারিত, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন, জগতের যে কোনো চরম বিরোধের সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান। তিনি এখন এই রূপে আমাদেরকে বাঁচাতে এসেছেন আচার্য পরম্পরায়। পুরুষোত্তম অতন্ত্র, তার কখনো প্রয়াণ হয় না। সবাইকে কনগ্রাচুলেশন যে আজ আমি আপনি তাকে ভোগ নিবেদন করেছি। ইষ্টভীতি মহা মহাযজ্ঞ। মানুষ তার ধর্ম ভুলে গিয়েছে, তাই পরম দয়াল পরম প্রেমময় এসেছেন আমাকে ধর্ম শেখাতে। পরম দয়াল বলছেন, শরীর বাঁচে কর্মে আর জীবন বাঁচে ধর্মে। পরম দয়ালের শ্রেষ্ঠ ভক্ত, ভগবান রামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত হনুমান, তিনি এক পশু ছিলেন, তিনিও ভগবানকে এমনটি করে ভালোবেসেছেন, তিনি পরম ভক্ত হনুমান। শুধু হনুমান ভক্ত বললে হবে না, ভক্ত পরম ভক্ত হনুমান। পরম দয়ালের পরম ভক্ত শ্রী শ্রী বরদা, যিনি এমনটি করে শ্রী শ্রী ঠাকুরকে পরিবেশন করেছেন জগৎ সংসারে, যার জন্য এই উৎসব, যার জন্য এত মন্দির। শ্রী শ্রী বরদার সমস্ত ইচ্ছাটাকে বাস্তবে পরিণত করেছেন শ্রী শ্রী দাদা। তিনি তাঁবুর তলায় বসে জগৎ সংসারকে শ্রী শ্রী ঠাকুর দেখিয়ে দিয়েছেন। প্রভুর আশিস মাথা নিয়ে ছুটছি মোরা ভুবনময়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, সবচেয়ে দয়া, প্রভু আজ এখানে উপস্থিত আছেন। যেখানে প্রভুর গুণকীর্তন হয় সেখানে প্রভু স্বয়ং থাকেন। হতে পারে নর্দমা, সেটাই মন্দির হয়। এটা আমার শ্রীবিগ্রহের মন্দির, এটাকে যত্ন করতে হয়। যত্ন না করলে যন্ত্র বিকল হয়ে যায়। আমি যন্ত্র, তিনি যন্ত্রী, তিনি যেমন চালান তেমন চলি। ভগবান বিশ্বদেব তিনি এক ঋষি মানুষ, ভগবান তুল্য ছিলেন, দেবতা ছিলেন। তিনি ভগবান পুরুষোত্তম স্বয়ং নারায়ণকে জিজ্ঞাসা করছেন ভগবান শ্রীকৃষ্ণকে যে আমার এই দশা কেন?
তাকে যন্ত্রণা পেতে হয়েছে শেষ জীবনে। তার সারা দেহে ক্রুশ তীর বিদ্ধ। তিনি বলছেন, আমি তো অজান্তে কোনো কাউকে অমঙ্গল করি না, আমি কখনো অধর্ম করি না, কিন্তু আমার এই দশা কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আপনি এইটুকু সময় জানেন, কিন্তু তার আগের জন্ম, তার আগের জন্ম আপনি জানেন না, আর আমি জানি। আপনি যখন রাজা ছিলেন তখন এক জীবন্ত সাপকে আপনি কাঁটার মধ্যে বিদ্ধ করেছিলেন, ফেলে দিয়েছিলেন। সেই সাপ কাঁটার মধ্যে থেকে বিদ্ধ হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে বহুদিন বেঁচে থাকার পরেও সে মারা গিয়েছিল। যা কিছু করবে তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে কোনোদিন ছাড়বে না। আজকের যে পরম দয়াল এসেছেন ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি সেই গোবিন্দ, অনাদিরাজ গোবিন্দ। তার কথা অন্তরে বিদ্ধ করে তাকে সিদ্ধ সাধনা করতে হবে, মন্থন করতে হবে। তিনি যেমনটি বলেছেন তেমনটি। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মত দিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজনে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য গুরুর আদেশ পালন করেছে সে কখনো বিফল যায়নি। শিষ্যের কর্তব্য গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে, মুখ প্রফুল্ল হয়ে উঠেছে, তখনই বুঝবে তার হৃদয় শক্তি এসেছে। তিনি সব